বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী করাবো, তাও আবার ফ্রিতে। যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যার ইনকাম 20,000-এর নিচে, তাদেরকেও ভাই ফ্রিতে বিয়ে শাদী করাবো। কিভাবে কার ঘরে বউ থাকলেও বিয়ে করতে পারবেন সেটাই আজকে আমি বলবো। এই আফুর বিষয়ে অনেক কিছু বলবো। প্রথম নম্বর কথা, যার ঘরে বউ আছে তাকেও বিয়ে করাবো। কেন? ঘরে বউ থাকলে বিয়ে করতে পারবেন। এবার বলি, যার বউ অসুস্থ আছে, ঘরে পড়ে আছে, তাকেও বিয়ে করাবো। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই। কখনো কেউ ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, তাহলে কেউ জীবনে সুখী হতে পারবেন না। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর হয়তো আপনি পাবেন না। আপনার সুন্দরী বউ ভাবছেন চলে গেলে আর হয়তো পাবো না। আপনার বউ যদি চলে যায়, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। এত পরিমাণ আপুরা আমাদেরকে ফোন দেয়, আপনাদের ভাই বলেও আমি বুঝাইতে পারবো না। এটা আসলে আমার জায়গা থাকলে আপনারা বুঝতেন আমাদের কি পরিমাণ ফোন আসে। এটা শুধু ভাই আমরাই বুঝি, কারণ এটা পাবলিক ভাই, পাবলিক যে পায় সেই আমাদেরকে ফোন দেয়। তাই কথা বাড়াবো না। আমাদের নিয়ে ইদানিং অনেক মানুষ আছে, অনেক মিডিয়া আছে, তারা ভিডিও বানায়। কিছু কিছু মিডিয়া, ছোটোখাটো মিডিয়া, তারা ভাইরাল হওয়ার জন্য আমাকে পচাইয়া তারা নিজেরা ভালো সাজে। সেই জন্য বলি, তারা কি আমার মতো আমরা লাইভে বিয়ে শাদী দেই ওইরকম কোনো একটা ভিডিও তারা দেখাইতে পারবে? আশা করি ভাই কেউ পারবে না। অনেকে তো ক্যামেরার সামনেই আসে না, কিছু মানুষ আবার ক্যামেরার সামনে এসে নিজেকে ভালো সাজতেছে ভাই, নিজেকে আপনাদের সামনে ভালো দেখাচ্ছে। আমি আপনাদের বলি ভাই, হাটে বাজারে যাই কি আপুরা বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদের কি বিয়ে শাদী করো? আমাদের নাম্বার থাকলে অবশ্যই আপনারা যেমন ফোন দেন, আপনারা কি ফোন দেন তার থেকে 5 গুণ বেশি আপুরা ফোন দেয়। আমি যে বিয়ে শাদী করাই দেই কিনা সেই ভিডিও ইউটিউবে আছে, রাজু খান, রাজু খান শুভ বিবাহ, রাজু খান নতুন বউ, এই নামে আপনারা সার্চ করেন, অনেক ভিডিও পাবেন আমার বিয়ের। আপনি যা এক মাস তামার দেখেও শেষ করতে পারবেন না, কথা দিলাম। এবার কিছু বিয়ের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ভিডিও কেউ আশা করি দেখাইতে পারবে না। যারা এরকম বেশি কথা বলে তাদের বলছি, কিছু কিছু মিডিয়া আমাকে নিয়ে ভিডিও বানায়, তাদেরকে যদি এখানে ছবি দেখাই তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ভাইরাল হয়ে যাবে। সেই জন্য তাদেরকে ভাইরাল করতে চাচ্ছি না। তারা ভাইরাল হওয়ার জন্য আমাদের নামে অনেক কথা বলতেছে। আমি যে বিয়ে শাদী দিতে পারি কিনা, চলুন একটা ভিডিও দেখে আসি। ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করে দিবেন। যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমার সম্বন্ধে আমি ভালো কি খারাপ আমার বাসায় এসে যাচাই বাছাই করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
দর্শক বন্ধুরা, আমরা আসছি একটা শুভ কাজে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবকিছু সম্ভব হয়েছে। আপনারা যে এত সাপোর্ট করেন, এত ভালোবাসেন আমাদেরকে, আপনাদের এই ভালোবাসা আমরা কোনো কিছুর বিনিময় শোধ করতে পারবো না। আর আপনাদের কাছে আমরা সারাটা জীবন কৃতজ্ঞ। দর্শক বন্ধুরা, আজকে একটা শুভ কাজ হয়েছে, আপনারা সবাই এদের জন্য আশীর্বাদ করবেন, এরা যেন সারাটা জীবন সুখে থাকতে পারে, এই কামনা আপনাদের কাছে করছি। ভালোবাসেন, ভিডিও মানে ছাড়া মাত্রই অনেক শেয়ার করে দেন, শেয়ার করলে আমাদের এখানে আসে, কে কত শেয়ার করে সব আমরা দেখতে পারি।
একটু কম দেবো? নেও।
কি অবস্থা?
তোমরা তো আসো না, তা কি করবো? দিলি খাবো না, ভালো আমরা খাই। হাত না ধোয়া দিলে হবে না।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা একটা শুভ কাজে আসছি, আপনারা সবাই দোয়া করবেন এরা যেন সারা জীবন সুখী হতে পারে। এছাড়া তো আপনাদের কাছে আর কিছু চাই না, নাকি?
আমাকে দিয়ে একটা বিলাই দেন।
মানে আমি কি জোর করে বিয়ে দিছি না আপনার পছন্দ মতো আপনি বিয়ে করছেন?
না, আমার পছন্দ মতো আমি বিয়ে করছি।
আজকে ভালো লাগলো কালকে ভালো লাগলো না, এরকম তো আর হবে না।
না না, অবশ্যই তা হবে কেন?
এদিকে বসেন।
না ভুলে গেলে যেতে পারো, বাধা দিব না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যার বুকে আছো এখন সুখে থেকো তুমি, মন চাইলে খবর নিও কেমন আছি আমি রে।